ছোট থেকে বড় আমরা সকলেই কিন্তু আইসক্রিম খেতে খুবই পছন্দ করি। আর এই পাকা আমের সিজনে mango ice cream না হলে কি আর জমে? তাই বাজার থেকে বেশি টাকা খরচ করে আইসক্রিম কিনে না এনে বাড়িতেই কিন্তু আপনারা খুব সহজেই এই লোভনীয় স্বাদের mango ice cream তৈরি করে নিতে পারেন। না লাগবে হুইপ ক্রিম, না লাগবে ফ্রেশ ক্রিম, এমনকি বিটারেরও দরকার পড়বে না। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু আপনারা এই mango ice cream তৈরি করে নিতে পারবেন। আর আইসক্রিমটা এতটা ক্রিমি হবে যে গালে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে। আর এই আইসক্রিমটার মধ্যে কিন্তু কোনো রকম বরফ জমবে না। সমস্ত রকম টিপস অ্যান্ড ট্রিক্স আজকে আপনাদের সাথে শেয়ার করব, যাতে কোনো রকম ঝামেলা ছাড়াই আপনারাও এতটাই ক্রিমি আইসক্রিম কম খরচে ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজে বানিয়ে নিতে পারবেন, যা খেতে এবং দেখতে একেবারে দোকানের মতোই হবে। আশা করছি আইসক্রিমের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তো mango ice cream বানানোর জন্য আম তো লাগবেই, তাই পাকা আম নিয়েছি তিনটে। তো তিনটে আমের জন্য আমাদের দুধ লাগছে 500 গ্রাম, অর্থাৎ 2 কাপ। আমি এখানে ফুল ফ্যাট মিল্কটা ব্যবহার করছি, আগে থেকে জাল করে রুম টেম্পারেচারে রাখা। একটা প্যানের মধ্যে 2 কাপ লিকুইড দুধ নিয়ে নিলাম। আর আইসক্রিমটা বানাতে কোনো রকম কনডেন্স মিল্ক ব্যবহার করব না, তাই চিনি দিলাম 1/3 কাপ আর গুঁড়ো দুধ দিচ্ছি 1/4 কাপ, যার ফলে আইসক্রিমের টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। আর দিচ্ছি 1 চামচ কর্নফ্লাওয়ার, বেশি দেওয়ার দরকার নেই, 1 চামচ কর্নফ্লাওয়ার দিলেই হবে। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারের জায়গায় কাস্টার্ড পাউডারও অ্যাড করতে পারেন। আর দেব অল্প একটু কেশর, এটা একদমই অপশনাল, নাও দিতে পারেন, তবে এই mango আইসক্রিমের সাথে এই কেশরের ফ্লেভারটা দারুণ লাগে। এবার একটা হ্যান্ড উইক্সের সাথে সব কিছু ভালো করে মিক্সড করে নিলাম। এবার আমি গ্যাস অন করে প্যানটাকে গ্যাসের মধ্যে বসিয়ে দিচ্ছি। আর আপনারা চেষ্টা করবেন ফুল ফ্যাট দুধটা নেওয়ার, তাতে আমাদের আইসক্রিমের টেক্সচারটা একদম দোকান থেকে কিনে আনা আইসক্রিমের মতো হবে আর তার সাথে দারুণ ক্রিমি হবে। এবার দুধটাকে একটু ঘন করে নেব, তবে অনেকক্ষণ কিন্তু সময় লাগবে না, কারণ যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া আছে তাই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 10 মিনিট অনবরত নাড়াচাড়া করলেই দেখবেন দুধটা ঘন হয়ে গেছে। তো দেখুন 7 থেকে 8 মিনিট আমি দুধটাকে নাড়াচাড়া করেছি, দুধ কিন্তু খুব সুন্দরভাবে ঘন হয়ে গেছে। এর থেকে বেশি কিন্তু আর ঘন করার দরকার নেই, কারণ দুধটা ঠান্ডা হলে আরও একটু ঘন হয়ে যাবে। এবার গ্যাস অফ করে প্যানটা নামিয়ে নিয়েছি। এবার দুটি পাকা আম ছাড়িয়ে নিয়েছি। এবার আম দুটিকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা মিক্সিতে দিয়ে দিচ্ছি, পেস্ট করে নেব, জল দেওয়ার দরকার নেই।
তো দেখুন, খুব সুন্দরভাবে পেস্ট করে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি যে দুধটা ঘন করে রেডি করে রেখেছিলাম, লিকুইড দুধ, গুঁড়ো দুধ, চিনি, কর্নফ্লাওয়ার ও কেশর দিয়ে, সেটা দিয়ে দিচ্ছি। এখন এটা ঠান্ডা হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আপনাদের একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ জাগাবে। এবার আমি আজকে আইসক্রিমে যেহেতু কোনো রকম ক্রিম ব্যবহার করছি না, তাই দিচ্ছি দুধের সর। তবে বেশি দেওয়ার দরকার নেই, 2 দিনের দুধের সর হলেই হবে। কালকের দুধের সরটা আমি তুলে রেখেছিলাম আর আজকের দুধের সরটা দিলাম। চেষ্টা করবেন একদম ফ্রেশ দুধের সরটা নেওয়ার, বেশি দিনের পুরনো সরটা দিতে যাবেন না, তাহলে হালকা একটু স্মেল হতে পারে। তো 2 থেকে 3 দিনের দুধের সর জমিয়ে দিলেই হবে। আপনাদের ইনস্ট্যান্ট যে ক্রিম সেটা পেয়ে যাবেন। আলাদা করে কিন্তু কোনো রকম হুইপ ক্রিম বা ফ্রেশ ক্রিমের ব্যবহার করার দরকার নেই। এবার সব কিছু মিক্সিতে ঘুরিয়ে নিলাম। তো দেখুন পেস্টটা কত সুন্দর স্মুথ ও ক্রিমি হয়েছে। আর আইসক্রিমের পেস্ট কিন্তু এর থেকে বেশি ঘন করবেন না, যদি এর থেকে বেশি ঘন হয়ে যায় তাহলে অল্প একটু লিকুইড দুধ অ্যাড করে দেবেন। এবার একটা কন্টেনারের মধ্যে ঢেলে নিয়ে মুখটা বন্ধ করে ডিপ ফ্রিজে রেখে দেব 3 থেকে 4 ঘন্টার জন্য। ভিডিওটি ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করার অনুরোধ রইল। তো 4 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে আইসক্রিমটাকে আবারও একবার মিক্সিতে ঘুরিয়ে নেব। তো 4 ঘন্টাতেই আইসক্রিমটা দেখুন হালকা জমতে শুরু হয়ে গেছে। আইসক্রিমটাকে এইভাবে 3 থেকে 4 ঘন্টা পর আর একবার মিক্সিতে হালকা করে 30 সেকেন্ড মতো মিক্সি মেশিনের 1 নম্বর ঘাটটাতে দিয়ে হালকা ঘুরিয়ে নেব। তাহলে আইসক্রিমটা একদম স্মুথ ও ক্রিমিভাবে তৈরি হবে, যা খেয়ে খুবই মজা পাওয়া যাবে। তো মিক্সিতে 30 সেকেন্ড মতো ঘুরিয়ে নিয়ে আবারও কন্টেনারের মধ্যে ঢেলে দিচ্ছি। তো 3টে পাকা আমের মধ্যে আমি তো দুটো আম পেস্ট করেছিলাম, আর যে আমটা ছিল সেটা ছোট ছোট কুচি করে কেটে নিয়েছি, সেটা এর ওপরে ছড়িয়ে দিচ্ছি। তাহলে আইসক্রিমটা যখন খাবেন তখন মুখের মধ্যে পড়বে আর খেতে দারুণ লাগবে। আর ওপর থেকে একটু পেস্তা কুচি ও আর একটু কেশর ছড়িয়ে দিচ্ছি, এতে করে আইসক্রিমটা দেখতে এবং খেতে দুটোই ভালো লাগবে।
এবার আইসক্রিমটার ওপরে যাতে বরফ জমে না যায় তার জন্য একটা বাটার পেপার দিয়ে ঢেকে তার ওপর ঢাকনাটা লাগিয়ে দেব, তাহলে আর বরফ জমবে না, আইসক্রিমটা খুব স্মুথভাবে তৈরি হয়ে যাবে। এবার এটা ডিপ ফ্রিজে রেখে দেব 8 থেকে 10 ঘন্টা। তো আমি ওভারনাইট রেখেছিলাম, এটা আমি পরের দিনের ভিডিও দেখাচ্ছি। দেখুন আইসক্রিম খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার আইসক্রিমটা স্কুপ আউট করার আগে স্কুপারটাকে গরম জলে একটু ডুবিয়ে নেবেন, তাহলে আইসক্রিমটাকে খুব সুন্দর স্মুথভাবে স্কুপ আউট করা যাবে। তো দেখুন আইসক্রিমটা কতটা স্মুথ ও ক্রিমিভাবে তৈরি হয়েছে, বরফের কোনো দানা ভাব কিন্তু এর মধ্যে নেই। আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতেই পারছেন। আর এই আইসক্রিমটা একবার টেস্ট করার পর আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনারা আর বাইরে থেকে আইসক্রিম কিনে আনবেন না। একদম পারফেক্ট mango ice cream কিন্তু আপনারা বাড়িতেই তৈরি করে নিতে পারবেন, তাও আবার ঘরে থাকা উপকরণ দিয়ে। খুবই সহজভাবে আমি আজকে এই ম্যাঙ্গো আইসক্রিমের রেসিপিটা শেয়ার করার চেষ্টা করলাম, যাতে আপনারাও এই পাকা আমের সিজনে যখনই মন চাইবে তখনই তৈরি করে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।